ছাত্র শিবিরের পক্ষে রায় দিয়ে তারা সেই ৭১ রাজাকার ইস্যু আর পাকিস্তানের সেই দিল্লির ন্যারেটিভকে তারা প্রত্যাখ্যান করেছে। সুতরাং আমি মনে করি এই ২৪ পরবর্তী সময়ে এই ছাত্র দল এবং বিএনপির সেই ভারত এবং দিল্লির ন্যারেটিভ গ্রহণ করাটা সঠিক হয় নাই বলে মনে করি। ছাত্র শিবিরের ছেলে পেলে অত্যন্ত সৎ এবং চরিত্রবান, আপনি তাদের ভেতরে কোনো চাঁদাবাজ দেখবেন না, তাদের মধ্যে কোনো অনৈতিক লোক দেখবেন না, তারা সৎ, যেভাবে হিসেবে পাকা। তাদেরকে ১ কোটি শুধু নয়, হাজার হাজার কোটি টাকা দিয়ে তাদেরকে আশ্বস্ত রাখা যায় যে তারা এটা নিয়ে দুর্নীতি করবে না, হিসাবে তারা পাকাপোক্ত এবং তাদের মধ্যে সচ্চরিত্রবান ছেলে পেলে এবং তারা অনৈতিক কোনো কাজে জড়িত হবে না। পক্ষান্তরে আমরা যদি দেখি গত এক বছরে, আমি সব বিএনপি এবং সব ছাত্র দলকে বলবো না, কিছু কিছু বিএনপির ভাইরা, কিছু ছাত্র দল, কিছু যুব দল, তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছেন, CNG stand, bus stand, tempo stand দখল করেছেন, বিভিন্ন অন্যায় অপকর্মে জড়িয়ে পড়েছেন। একদিকে তারা অন্যায় করেছে, অন্যদিকে ছাত্র শিবির ছাত্রদের পাশে দাঁড়িয়ে তাদের কল্যাণমুখী কাজ। সেখানে সাদিক কায়েম ছাত্র শিবিরের ভিপি প্রার্থী মাত্র ভোট পেয়েছে ১০টি, আর ১২০০ ভোট পেয়েছে ছাত্র দলের আবিদ সাহেব। তার মানে বোঝা গেল আতাতের কথা যদি আপনি বলে থাকেন যে জগন্নাথ হলকে ভারতপন্থী হল বলা হয়, যেখানে হিন্দুদের বসবাস বেশি, যেখানে স্বৈরাচারের লোকজন বেশি আছে বলে মনে করা হয়, সেই হলে ১২০০ ভোট আবিদ সাহেব পেয়েছেন, যত ভোট আর কোন হলে তিনি পান নাই। আর সাদিক কায়েম পেয়েছেন মাত্র ১০টি ভোট। তার মানে বোঝা যায় জগন্নাথ হলে ছাত্র দল, ডান বাম, ভারতপন্থী, স্বৈরাচারপন্থী সকলে মিলে একতাবদ্ধ হয়ে তারা সাদিক কায়েমকে ভোট না দিয়ে তাকে বর্জন করে আবিদ সাহেবকে এবং মেঘমল্লার বসুকে তারা ভোট দিয়েছেন। সুতরাং আমি মনে করি ছাত্র শিবির কেন এত ভোট পেল এই চিন্তা না করে বিএনপির এখন উচিত হবে ছাত্রদল কেন ভোট পেল না, জনগণ কেন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এটা ফিকির করা বিএনপির বর্তমানে খুবই প্রয়োজন বলে আমি মনে করি। আর এই যে ছাত্র দলের ভরাডুবি এবং ইসলামী ছাত্র শিবিরের জয় জয়কার, এর পেছনে আমি মনে করি ৬টি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যে ৬টি কারণে ছাত্র দলের ভরাডুবি হয়েছে এবং ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছেন, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো এই যে ছাত্র দল গত কিছুদিন ধরে ডাকসু নির্বাচনের ঘোষণার পর থেকে ইসলামী ছাত্র শিবিরের ছেলেপেলেদেরকে তারা অ্যাটাক করেছেন দিল্লির ন্যারেটিভ দিয়ে, ভারতের ন্যারেটিভ দিয়ে, যে সেই জামাত শিবির রাজাকার ৭১ সাদিক কায়েম পাকিস্তানি, এই যে রাজাকার আর আপনার পাকিস্তানি যেই ট্যাগগুলো, যেই ন্যারেটিভ গুলো ভারত এবং দিল্লি গত ১৬ বছরে হাসিনের মাধ্যমে, স্বৈরাচারের মাধ্যমে এই বাংলাদেশে কায়েম করেছিল, আবারও নতুন করে ছাত্রদল বিএনপি যখন এইগুলো ভারত এবং দিল্লির ন্যারেটিভকে গ্রহণ করে ছাত্র শিবির এবং জামাতকে অ্যাটাক করা শুরু করেছে, ঠিক সেই সময় ডাকসুর ছাত্র জনতা, জাকসুর ছাত্র জনতা ইসলামী ছাত্র শিবিরের পক্ষে রায় দিয়ে তারা মিছিল ধরেছে যে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম বাংলাদেশি, পাকিস্তানি নয়। সুতরাং ছাত্র শিবিরের পক্ষে রায় দিয়ে তারা সেই ৭১ রাজাকার ইস্যু আর পাকিস্তানের সেই দিল্লির ন্যারেটিভকে তারা প্রত্যাখ্যান করেছে। সুতরাং আমি মনে করি এই ২৪ পরবর্তী সময়ে এই ছাত্র দল এবং বিএনপির সেই ভারত এবং দিল্লির ন্যারেটিভ গ্রহণ করাটা সঠিক হয় নাই বলে মনে করি। দ্বিতীয়ত কারণ, ইসলামী ছাত্র শিবির এই ২৪-এর গণ অভ্যুত্থানকে হৃদয় দিয়ে ধারণ করেছে। গত এক বছরে আমরা দেখেছি শহীদদের পরিবারে তারা গিয়েছে, পরিবারের খোঁজ খবর নিয়েছে। এমনকি আমি জানি এই যে গত দুইটা ঈদ পার হয়ে গেছে, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলেরা তারা বাড়িতে ঈদ না করে শহীদ পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে ঈদ উদযাপন করেছে, তাদের আহতদের খোঁজ খবর নিয়েছে। এমনকি আমরা দেখেছি জুলাই কালচারাল ফেস্ট করেছে, ২৪-এর স্পিডকে হৃদয় দিয়ে ধারণ করেছে। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতা ইসলামী ছাত্র শিবিরকে রায় দিয়েছে। পরবর্তী আমরা যদি লক্ষ্য করি ৩ নম্বর কারণ, ইসলামী ছাত্র শিবির গত এক বছরে ছাত্রদের কল্যাণে বহুমুখী উদ্যোগ গ্রহণ করে কাজ করেছে। যেমন আমরা দেখেছি হলে হলে তারা ফ্রেশ পানির ব্যবস্থা করে দিয়েছেন, যেন ছাত্রগুলো ভালো পানি পান করতে পারে। যে সমস্ত ছাত্রগুলো দরিদ্র রয়েছে, গরিব রয়েছে, তাদের যেরকম শিক্ষা ব্যবস্থার জন্য যা কিছু প্রয়োজন তাদের পাশে দাঁড়িয়েছে। সুতরাং এই যে জনকল্যাণমুখী, শিক্ষার্থীদের কল্যাণমুখী কাজ ছাত্র শিবির করেছে, এই জন্য ছাত্র জনগণ ইসলামী ছাত্র শিবিরকে সমর্থন দিয়েছেন। চতুর্থ নম্বর কারণ, ইসলামী ছাত্র শিবিরের ছেলে পেলে অত্যন্ত সৎ এবং চরিত্রবান। আপনি তাদের ভেতরে কোনো চাঁদাবাজ দেখবেন না, তাদের মধ্যে কোনো অনৈতিক লোক দেখবেন না। তারা সৎ, যেভাবে হিসেবে পাকা। তাদেরকে ১ কোটি শুধু নয়, হাজার হাজার কোটি টাকা দিয়ে তাদেরকে আশ্বস্ত রাখা যায় যে তারা এটা নিয়ে দুর্নীতি করবে না, হিসাবে তারা পাকাপোক্ত এবং তাদের মধ্যে সচ্চরিত্রবান ছেলে পেলে এবং তারা অনৈতিক কোনো কাজে জড়িত হবে না। পক্ষান্তরে আমরা যদি দেখি গত এক বছরে, আমি সব বিএনপি এবং সব ছাত্র দলকে বলবো না, কিছু কিছু বিএনপির ভাইরা, কিছু ছাত্র দল, কিছু যুব দল, তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছেন, CNG stand, bus stand, tempo stand দখল করেছেন, বিভিন্ন অন্যায় অপকর্মে জড়িয়ে পড়েছেন। একদিকে তারা অন্যায় করেছে, অন্যদিকে ছাত্র শিবির ছাত্রদের পাশে দাঁড়িয়ে তাদের কল্যাণমুখী কাজ করেছে। ছাত্র শিবিরের ছেলে পেলে অত্যন্ত সৎ এবং চরিত্রবান। আপনি তাদের ভেতরে কোনো চাঁদাবাজ দেখবেন না, তাদের মধ্যে কোনো অনৈতিক লোক দেখবেন না। তারা সৎ, যেভাবে হিসেবে পাকা। তাদেরকে ১ কোটি শুধু নয়, হাজার হাজার কোটি টাকা দিয়ে তাদেরকে আশ্বস্ত রাখা যায় যে তারা এটা নিয়ে দুর্নীতি করবে না, হিসাবে তারা পাকাপোক্ত এবং তাদের মধ্যে সচ্চরিত্রবান ছেলে পেলে এবং তারা অনৈতিক কোনো কাজে জড়িত হবে না। পক্ষান্তরে আমরা যদি দেখি গত এক বছরে, আমি সব বিএনপি এবং সব ছাত্র দলকে বলবো না, কিছু কিছু বিএনপির ভাইরা, কিছু ছাত্র দল, কিছু যুব দল, তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছেন, CNG stand, bus stand, tempo stand দখল করেছেন, বিভিন্ন অন্যায় অপকর্মে জড়িয়ে পড়েছেন।
একদিকে তারা অন্যায় করেছে, অন্যদিকে ছাত্রশিবির ছাত্রদের পাশে দাঁড়িয়ে তাদের কল্যাণমুখী কাজ করেছে। এই জন্য ছাত্র জনগণ শিবিরকে রায় দিয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে।
জনাব আব্দুল সালাম দ্বিতীয় পর্যায়ে আসছে, সেখানে করুন।
শেষ করব, আমি শেষ করবো এক মিনিটে। সমর্থন দিয়েছে বলে আমি মনে করি। পরবর্তীতে আমরা যেটা লক্ষ্য করি যে ইসলামী ছাত্রশিবির বিজয়ের আরেকটি কারণ, ইসলামী ছাত্রশিবির সরাসরি তাদের নাম নিয়ে কিন্তু ইসলামী ছাত্রশিবির প্যানেল দেয়নি, বরং তারা ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল দিয়েছে। আমরা যদি ডাকসুর দিকে লক্ষ্য করি, সেখানে আমরা দেখেছি যে ঝুমা নামে মেয়েটি, তিনি কিন্তু ইসলামী ছাত্রশিবির করে না, ছাত্রী সংস্থাও করে না, এবং তিনি হেজাবও করে না, অথচ তাকে কিন্তু এই প্যানেলে নেওয়া হয়েছে। আবার সর্বমিত্র চাকমার কথা যদি আমি বলি, সে তো ভিন্ন ধর্মের চাকমা, তাকে নিয়েছেন। এখানে নেওয়ার মাধ্যমে ছাত্রদেরকে একটা মেসেজ দিতে চেয়েছে যে ইসলামী ছাত্রশিবির শুধু শিবিরের জন্য কাজ করবে না, বরং যে হেজাব করে তার জন্য শিবির, যে হেজাব করে না তার জন্য শিবির, যে ইসলাম ধর্মের তার জন্য শিবির, যে ইসলাম ধর্ম নয় পাহাড়ি চাকমা তার জন্য শিবির কাজ করবে। এই মেসেজটি স্ট্রংলি শিবির ছাত্রদেরকে দিতে পেরেছে। এই জন্য কিন্তু ছাত্রশিবিরের বিরুদ্ধে অন্যায় অপকর্ম করে কোনো লাভ হয়নি। অনেকে অপপ্রচার করেছেন যে শিবির যদি ডাকসুতে নির্বাচিত হয় মেয়েদের হল থেকে বের হতে দেবে না, জোর করে হেজাব পরাবে, তাকে জোর করে পর্দা করানো হবে, এমন বক্তব্য কিন্তু আমরা বিএনপির অনেক নেতার মুখে শুনেছি। অথচ ইসলামী ছাত্রশিবির হেজাব বহির্ভূত ঝুমাকে সঙ্গে করে নিয়ে নির্বাচন করে প্রমাণ করে দিয়েছে যে না, আমরা জোর করে কাউকে হেজাব করাবো না, হেজাব করা আল্লাহর বিধান, আমরা বোঝানোর চেষ্টা করব, দাওয়াত দেব, হেজাব যে করবে তাকেও সম্মান করব, হেজাব যে করবে না তাকেও সম্মান করব।
জি, ধন্যবাদ। আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো, আপনার কাছে শেষ করতে হবে।
সর্বশেষ আমি বলি যে গত 16 বছর ইসলামী ছাত্রশিবিরের উপরে যে অন্যায় অত্যাচার জুলুম হয়েছে, বিশেষ করে শিবিরের নাম শুনলেই যেখানে মারা বৈধতা ছিল, আবরার ফাহাদকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, বিশ্বজিৎ একটা হিন্দু ছেলে যাকে শিবির সন্দেহ করে মারা হয়েছে, শহীদ আব্দুল মালিককে সোহরাওয়ার্দী উদ্যানে ইটের পাথর দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, অন্যায় অত্যাচার জুলুম এর শিকার হয়েছে। এই মাজলুমদের পক্ষে ছাত্র জনতা এই জন্য রায় দিয়েছে বলে আমি মনে করি।